BitNest কিভাবে জয়েন করবেন টেলিগ্রাম পোস্টের লিঙ্ক দিয়ে দিব। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন bitnest.me, just লিঙ্কটাকে এখান থেকে আপনি কপি করে নেবেন বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট লিঙ্কটাকে কপি করে আপনি আপনার যে কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে জাস্ট লিঙ্কটাকে ওপেন করতে হবে।
টেলিগ্রাম পোস্টের থেকে
তো এই লিঙ্কটা কপি করে নেবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এরপর চলে যাবেন টোকেন পকেটে।
ঠিক আছে,
তো টোকেন পকেট আমি অলরেডি অ্যাকাউন্ট করে নিয়েছি, জাস্ট আপনার অ্যাকাউন্ট করে নেবেন। এখানে আমার ওয়ালেটে দেখতে পাচ্ছেন $100 আছে বা নিয়ে আসছি আমি, এটা আমি স্টেকিং করব এবং জয়েন করব BitNest-এ। আর এখানে বিএনবি চেইনের বিএনবি সামান্য পরিমাণ নেটওয়ার্ক ফি হিসেবে জাস্ট নিয়ে আসবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। এরপর পাশে নিচে কোনো দেখতে পাবেন ডিসকভার অপশন, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার, এই যে ডিসকভার অপশনে ক্লিক করে দিবেন। উপরে থেকে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটা জাস্ট এখানে আর আপনাকে পেস্ট করে দিতে হবে। জাস্ট লিঙ্কটা এখানে আমি ওপেন করে দিলাম, ঠিক আছে। লিঙ্কটা দিয়ে জাস্ট ইন্টারে ক্লিক করে দিলে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার bitnest.me ওয়েবসাইটে ওপেন হয়ে যাবে।
ক্লিক করে আমি লিঙ্কটাকে এখানে
তো এখানে দেখতে পাচ্ছেন আপনি জাস্ট থ্রি ডটে ক্লিক করে স্টার্ট চিহ্ন দিয়ে ক্লিক করে দিবেন, তাহলে লিঙ্কটা সবসময় এখানে সেভ হয়ে থাকবে। পরবর্তীতে আপনাকে লিঙ্কটা খুঁজে বেড়াইতে হবে না। জাস্ট অ্যাড টু ক্লিক করে দিলাম, লিঙ্কটাকে ফেভারিট করে নিলাম, ঠিক আছে। তো এরপর জাস্ট আপনি কী করবেন, ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন, তারপর কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন।
কনফার্ম বাটনে ক্লিক
তো কনফার্ম বাটনে ক্লিক করার পরে জাস্ট আপনার ওয়ালেটের পাসওয়ার্ড দিয়ে জাস্ট এটাকে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো আপনাদের সামনে লাইভ আমি এখন $100 এখানে স্টেকিং করবো। আর এটা টোটাল লিকুইডিটি দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে নিচে এখানে BitNest loop, BitNest joining loop, just এখানে ক্লিক করে দিবেন। BitNest লুপের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু স্টেকিং অপশনটা কিন্তু চলে আসবে। তো আমার ওয়ালেটের ব্যালেন্স দেখতে পাচ্ছেন $100 আছে, এখানে ব্যালেন্স $100। তো এটা আপনি কয়দিনের জন্য স্টেকিং করবেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। আর এখানে কত অ্যামাউন্ট করবেন, টাইপ অথবা ম্যাক্স বাটনে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখানে 28 দিনের জন্য করতে পারবো, হ্যাঁ 14 দিনের জন্য করতে পারবো, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে 28 দিনের জন্য করবো, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে 28 বাটনে ক্লিক করে দিলাম। তারপর সার্কুলেশন ক্লিক করে দিব, মানে স্টেক বাটনে সার্কুলেশন জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। এরপর জাস্ট ওয়ালেটের কনফার্ম হওয়ার জন্য জাস্ট আপনাকে আবার এখানে আপনার ওয়ালেটের পারমিশন, এরপর জাস্ট এখানে পাসওয়ার্ড দিতে হবে। জাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড দিয়ে আমি জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে কিন্তু এখানে একটু লোডিং নিবে, ঘুরবে।
দেখেন আপনার টাইম কাউন্ট হবে।
আচ্ছা, সাবমিট ফেল হয়েছে, আপনি জাস্ট আরেকবার ট্রাই করবেন। তার অবশ্যই আপনার যদি কোনো সমস্যা হয় আর বিভিন্ন ধরনের আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে থাকবেন, তাহলে সব ধরনের ইনফরমেশন আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি সেম প্রসেস আপডেট করলাম, সাবমিট সাকসেসফুল হয়ে গেছে, আমার ডলারটা কিন্তু স্টেকিং লেগে গেছে। তো 28 দিন পরে এটা কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু ওয়ালেটে চলে আসবে ব্যাক, ঠিক আছে।
অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে? আপনার যদি মনে হয়
$124, মানে $24 প্রফিট হয়ে আপনার 28 দিন পর আপনার ওয়ালেটে অটোমেটিক চলে আসবে। এটা আপনাকে কোনো রকম উইথড্র করতে হবে না। তো ওয়েবসাইটটা খুবই ভালো, খুবই ভালো। জাস্ট আমাদের টিমে আপনি জয়েন হয়ে কাজ করতে পারেন, যত ধরনের সাপোর্ট লাগে আপনি পেয়ে যাবেন।
করতে পারেন।